আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সময় ছিল যখন মনে করা হতো যে বাংলাদেশের শাসন ক্ষমতায় শেখ হাসিনা বুঝি অপরিবর্তনশীল, মানে তিনি এমনভাবে তার ক্ষমতাকে, ক্ষমতার আশেপাশের বিভিন্ন ব্যক্তিগুলিকে, আইন শৃঙ্খলা বাহিনীকে, প্রশাসনকে এমনভাবে, এমনকি সংবিধানকে এমনভাবে সাজিয়ে নিয়েছিলেন যে তাকে ক্ষমতা থেকে সরানো আদৌ সম্ভব কিনা এটা নিয়ে মানুষের মনে নানা ধরনের দ্বিধা দ্বন্দ্ব দেখা দিয়েছিল। যখন এরকম দেখা দিয়েছিল তখন আরও আমার দেখা মতে কমপক্ষে তিনজন লোকের কথা আমি বলতে পারি যে তিনজনের যার যার পদ থেকে সরানো অথবা সরে যাওয়া আদৌ সম্ভব কিনা সেটা নিয়েও সন্দেহ দেখা দিয়েছিল। ভাবা হয়েছিল এই তিনজন আর কখনোই এই পদ থেকে সরবেন না, তাদেরকে সরানোও যাবে না। এই তিনজনকে, এই তিনজন ছিলেন একজন ওয়াসার তৎকালীন এমডি তাসকিম খান, দ্বিতীয়জন হলেন ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন এবং তৃতীয়জন হলেন ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিন। মানে এই তিনজন যেন অক্ষয় কোম্পানি, এরা সরবে না, যতদিন হাসিনা আছেন ততদিন সরবে না, এবং সরেও নি। এদের নানা দুর্নীতি, নানা অপকর্ম, নানা অব্যবস্থাপনা, নানা অযোগ্যতা বারবার বারবার প্রমাণিত হয়েছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরও এই তিনজন নিজের জায়গা থেকে সরেননি, বরং নির্লজ্জের মতো চেয়ারটা দখল করে থেকেছেন এবং দখল করে থাকতে থাকতে তার প্রতিষ্ঠানে আরও কি কি অপকর্ম করা যায় তার পথ খুঁজেছেন এবং সেগুলি করেছেন। প্রত্যেকে যার যার প্রতিষ্ঠানে নিজের একটা সুবিধাবাদী একটা গোষ্ঠী তৈরি করেছেন, সেই গোষ্ঠীর মাধ্যমে তারা সেখানে রাজ করেছেন। এখন যদি আপনি বিবেচনা করেন যে এই তিনজনের মধ্যে যে দায়িত্বটা তাদেরকে দেওয়া হয়েছিল তার মধ্যে সবচেয়ে ব্যর্থ কে, আমি নিশ্চিত যে যারা এই তিনটা ভবন, তিনটা বিভাগ সম্পর্কে, তিনটা প্রতিষ্ঠান সম্পর্কে যারা ন্যূনতম খবর রাখেন তারা এক বাক্যে বলবেন সবচেয়ে ব্যর্থ হলেন কাজী সালাউদ্দিন। কাজী সালাউদ্দিন একসময় খুবই ভালো একজন ফুটবলার ছিলেন, বাংলাদেশের বলা হয়ে থাকে উনি নাকি প্রথম আন্তর্জাতিক মানে ফুটবলার ছিলেন। উনি হংকং যে ওখানকার প্রফেশনাল লিগ পর্যন্ত খেলেছিলেন, এগুলো অনেক কথাই বলা হয়ে থাকে, সেটা অনেক আগের কথা। কিন্তু যখন উনি সংগঠক হলেন 2008 সালে এই সরকার ক্ষমতায় আসার পর, তখন দেখা গেল যে ফুটবল সংগঠক হিসেবে ওনার কৃতিত্ব এবং কর্মতৎপরতা কতটুকু। যখন প্রথম আসলো এই ফুটবল ফেডারেশন, যখন আসলেন তখন সারা দুনিয়াতে কিন্তু একটা ফুটবলের র্যাঙ্কিং হয়। সেই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের অবস্থান ছিল 151-52 এরকম, মানে 2007 সালে ছিল 51, তো 8 সালে এরকম ছিল, কাছাকাছি ছিল উনি যখন প্রথম দায়িত্ব নিলেন। সেখান থেকে নামতে নামতে এখন বাংলাদেশের অবস্থান হলো 184তম। কতগুলি দেশের মধ্যে? মাত্র 210টি দেশের মধ্যে, মানে 210টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 184। এই এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি, সার্কভুক্ত যে দেশগুলি আছে, এর মধ্যে ভুটানের অবস্থানও বাংলাদেশের চেয়ে বেটার। ভুটানের র্যাঙ্কিং হলো 182, নেপালের র্যাঙ্কিং হলো 175, মালদ্বীপের র্যাঙ্কিং হলো 163। মানে তারা বাংলাদেশের চেয়ে বেটার অবস্থানে আছে তারা সবাই। এই যে প্রতি বছরই আগের বছরের চেয়ে পিছিয়ে যাওয়া, এই কৃতিত্বের জন্য যদি দায় নিতে হয় তাহলে সেটা হলো একমাত্র এই কাজী সালাউদ্দিনের। এখন সালাউদ্দিনকে নিয়ে এত কথা বলা হচ্ছে কেন? এই কারণে বলা হচ্ছে যে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যাদেরকে অক্ষয় মনে করা হয়েছিল এবং যারা কখনোই সরবেন না, যারা মনে করা হতো যে যাদের পশ্চাৎ দেশ সুপার গ্লু দিয়ে চেয়ারের সঙ্গে লাগিয়ে দেওয়া হয়েছে, চেয়ার থেকে নামবেন না, তাদের মাঝখান থেকে দুজন লোক কিন্তু পদত্যাগ করেছেন। একজন হলেন ক্রিকেট ফেডারেশনের নাজমুল হাসান এমপি পাপন, উনি একজন এমপিও বটে, উনি পদত্যাগ করেছেন। আরেকজন হলো ওয়াসার এমডি, তিনিও পদত্যাগ করেছেন। কিন্তু সালাউদ্দিন সাহেব বলেছেন উনি পদত্যাগ করবেন না। কেন করবেন না? এটা নিয়ে আন্দোলন হচ্ছে। ফুটবল ফেডারেশনে ফুটবলার যারা আছেন, ক্রীড়া সংগঠক যারা আছেন, তারা বিভিন্ন সময় সালাউদ্দিনের পদত্যাগ চেয়ে আন্দোলন করেছে। কিন্তু সালাউদ্দিন সেখানে আরেকটা একনায়কতন্ত্র কায়েম করে রেখেছেন। যেরকম একনায়কতন্ত্র কায়েম করেছিল শেখ হাসিনা, সেরকম তিনি। সালাউদ্দিনের টিকে থাকার পেছনে শেখ হাসিনার সরাসরি হাত ছিল। নির্বাচন হতো এবং নির্বাচনে সরকারি দল সরাসরি হস্তক্ষেপ করত। সালাউদ্দিনের অপকর্মের কোনো সীমা ছিল না। ওনার সঙ্গে যারা ছিলেন তারাও ওই একই ধরনের অপকর্মই করতেন। এর মধ্যে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো, সরকার পতনের পর এই ফুটবল ফেডারেশনের জ্যেষ্ঠ সহসভাপতি আব্দুস সালাম মুর্শিদি, তিনিও একজন এমপি, আওয়ামী লীগের এমপি ছিলেন, তিনি অবশ্য এর মধ্যে পদত্যাগ করেছেন। কিন্তু উনি যখন পদত্যাগ করেন, অনেকে ধারণা করেছিল যে সিনিয়র সহসভাপতি পদত্যাগ করছে, এখন তাহলে সভাপতি পদত্যাগ করবে। কিন্তু তারপরও সালাউদ্দিন বলছে না, উনি পদত্যাগ করবেন না, বরঞ্চ ওনার এই কমিটির মেয়াদ আছে আগামী মাস পর্যন্ত। আগামী মাসের শেষ দিকে একটা নির্বাচন হবে, উনি ঘোষণা দিয়েছেন যে উনি নির্বাচনে অংশ নেবেন। মানে 5ই আগস্টের পরেই উনি এই ঘোষণা দিয়েছেন উনি নির্বাচনে অংশ নেবেন, তার মানে উনি যাবেন না। এখন প্রশ্ন হলো, সরকার কি তাকে সরিয়ে দিতে পারতো না? না, পারতো না। পারতো না এই কারণে ইতিমধ্যে ক্রীড়া ফেডারেশন কিন্তু অন্য অন্য বিভিন্ন ফেডারেশনের সভাপতি পদগুলি খালি করে দিয়েছে এবং সেখানে তারা নতুন লোক নিয়োগ করেছে। কারণ যারা এর আগে নিয়োগ পেয়েছিল তারা সবাই রাজনৈতিক বিবেচনা নিয়োগ পেয়েছিল, তারা রাজনৈতিক বিবেচনা তাদেরকে সরিয়ে দেওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্ত নেওয়ার আগেই অলরেডি দুই জায়গা থেকে তারা সরিয়েও দিয়েছিল। কিন্তু দুটো জায়গায় ক্রীড়া ফেডারেশনে আসলে হাত নেই, সরকারের হাত নেই। তার একটা হলো ফুটবল ফেডারেশন আর একটা হলো ক্রিকেট বোর্ড। ফুটবল ফেডারেশনের রাজনৈতিক কারণে যদি কাউকে সরিয়ে দেওয়া হয় ফুটবল ফেডারেশনের সভাপতি থেকে, তাহলে সেখানে ফিফা হস্তক্ষেপ করে। ফিফা তখন ওই দেশকে আন্তর্জাতিক ফুটবলে ব্যান করে দেয়, যে কারণে নির্বাচন ভিন্ন এখান থেকে এদের সরানোর কোনো উপায় নাই। তবে যাদের আত্মসম্মান কিছুটা হলেও আছে, কিঞ্চিত হলেও আছে, তারা কিন্তু অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে না। যখন দেখে পরিবেশ তার প্রতিকূলে চলে গেছে, তখন আত্মসম্মানের স্বার্থে হলেও তারা পদত্যাগ করে, যেমনটা করেছেন নাজমুল হাসান পাপন। উনি কিন্তু নিজের থেকে পদত্যাগ করেছেন। উনি যদি পদত্যাগ না করে অপেক্ষা করতেন যে আমি নির্বাচন পর্যন্ত অপেক্ষা করব, তাহলে কিন্তু কিছু করার ছিল না, কিন্তু উনি সেটা করেননি, উনি নিজের থেকে পদত্যাগ করেছেন। বাট সালাউদ্দিন, উনি, আমরা একটা শব্দ বলি না বাংলা ভাষায়, বেহায়া, ওই বেহায়ার উনি মানে চূড়ান্ত পর্যায়ে অবস্থান করার কারণেই সম্ভবত উনি পদত্যাগ করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। তো উনি নির্বাচনও করবেন। আমার প্রশ্ন, দেশে এখন এই আওয়ামী লীগ সমর্থিত, আওয়ামী লীগের কাছ থেকে সুবিধাপ্রাপ্ত যে সমস্ত ব্যক্তি আছেন, তাদের ব্যাপারে মাস পিপুলের যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে মাথায় নিয়ে, এই সেন্টিমেন্টকে বিবেচনায় রেখে সালাউদ্দিন নির্বাচনে অংশ নিতে পারবেন, আপনার কি মনে হয়? এবং তখন একটা বিশৃঙ্খলা তৈরি হবে, সেটা কি ওনার জন্য খুব আরামপ্রদ হবে? শেখ হাসিনা ওনাকে টিকে রেখেছিলেন এ কারণে যে শেখ হাসিনার ভাই শেখ কামালের বন্ধু ছিলেন এই সালাউদ্দিন, ভাইয়ের বন্ধু, সে কারণে তাকে টিকে রাখতে হবে। অন্য সবগুলির ক্ষেত্রে তাই। তাসকিমও টিকে ছিলেন, ওনার এক আত্মীয়ার স্বামী তিনি, সেই হিসেবে টিকেছিলেন।
পাপন টিকেছিলেন যে ওনার বাবার সময়কার সেক্রেটারি, ওনার সময়কার সেক্রেটারি, ওনার সময়কার প্রেসিডেন্ট জিল্লুর রহমান, তার পুত্র, সেই হিসেবে উনি টিকেছিলেন। মানে কিছুটা কিছু সম্পর্ক ছিল। তো সেই সম্পর্কের আলোকে যে দুজন গিয়েছেন তারাও মান সম্মান নিয়ে গিয়েছেন, আমি তা বলবো না, কিন্তু বেজ্জতি মোটামুটি হন নাই। আমি সালাউদ্দিনের কপালে নিশ্চিত বেজ্জতি দেখতে পাচ্ছি। মানুষ বয়স হলে মানুষের কি বুদ্ধিশুদ্ধি কমে যায়, লোপ পায় নাকি আমি বুঝতে পারি না। এবং ওনার সঙ্গে সঙ্গে ওখানে নারী বোর্ড যেটা আছে, নারী ফুটবলার যেটা আছেন, উনি আবার বিখ্যাত এক নারী, ওনার সম্পর্কে নানা ধরনের কথাও মানে শোনা যায় যে মাহফুজা আক্তার কিরণ, উনিও আছেন ওনার গডফাদারের সঙ্গে, মানে ওনার যিনি গার্জিয়ান হিসেবে বিবেচিত হয় এবং অনেক কিছুই হয়। তো ওনার মতো করে উনিও সিদ্ধান্ত নিয়েছেন, উনিও ইলেকশন করবেন, উনিও পদত্যাগ করবেন না। আমরা বরং দেখার অপেক্ষায় থাকি, বেশি দূর নাই তো, আগামী এক মাস উনি কেমন ইলেকশন করেন, ওনারা কেমন ইলেকশন করেন, ওনাদের কি পরিণতি হয় এবং আমাদের ফুটবলের কি পরিণতি হয় দেখার জন্য। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।